এটা হলো দুনিয়ার সব থেকে পাওয়ারফুল চাকু, যেটা যে কোনো কিছুকে এভাবে নিমেষের মধ্যেই ধ্বংস করে দিতে পারে। আসলে ভয়ঙ্কর এই চাকুটির নাম ওয়াস্প ইনজেক্টর নাইফ। এটা সাধারণ চাকুর থেকে সম্পূর্ণ আলাদা, কারণ এর সামনের অংশে এরকম একটি ছিদ্র থাকে আর পেছনের দিকে হাতলের অংশে একটি কার্বন ডাইঅক্সাইড গ্যাস ভর্তি সিলিন্ডার লাগানো থাকে। যখন এই চাকুটি দিয়ে কোনো কিছুকে আঘাত করা হয়, তখন এই সামনের অংশের এই ছিদ্র দিয়ে 800 PSI ফোর্সে কার্বন ডাইঅক্সাইড গ্যাস বেরিয়ে আসে আর যে কোনো কিছুকে এভাবে সারখার করে দেয়। মূলত এই চাকুটিকে বানানো হয়েছে সমুদ্রে ডাইভ করা ডুবুরিদের শার্ক এবং বিভিন্ন ভয়ঙ্কর প্রাণীর আক্রমণ থেকে বাঁচার জন্য। নাম্বার 6, এই যে পোকাটিকে আপনি দেখছেন, এটিকে আপনি খেয়ে থাকেন, তাও আবার প্রতিদিন। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন। আসলে এই পোকাটির নাম কোচিনিয়াল। আর ক্যাকটাস গাছে খুব যত্ন সহকারে এই পোকাগুলোকে চাষ করা হয়। এই পোকার চমৎকার বিষয় হচ্ছে এটি থেকে এমন লাল রং বের হয়, আর যখন পোকাগুলো বড় হয়ে যায় তখন এগুলোকে শুকিয়ে এমন পাউডার বানানো হয় এবং এই গুঁড়া পাউডারকে কারমাইন ডাই বলে। এরপর এই পাউডারগুলোকে ব্যবহার করা হয় বিভিন্ন খাদ্য এবং কসমেটিক্স পণ্যে, আর এগুলোকে লাল candy, chocolate, ice cream, lollipop, cake, sauce আর সব থেকে বেশি ব্যবহার করা হয় মেয়েদের এই লিপস্টিকে। আর বিভিন্ন ধরনের ড্রিঙ্কসও এই পাউডারকে মিশানো হয় লাল রং করার জন্য। নাম্বার 5, বন্ধুরা, আপনাদের মধ্যে যারা বিমানে উঠেছেন তারা হয়তো অনেকেই বিমানের জানালা দিয়ে আকাশ দেখে থাকবেন। তবে এবার যাত্রীবাহী বিমানের মধ্যে এমন একটি কনসেপ্ট ডিজাইন করা হয়েছে যেখানে আপনি চাইলে বিমানের ছাদে বসে আরামসে আকাশ কিংবা রাতের বেলা তারা দেখতে পাবেন। হ্যাঁ বন্ধুরা, রিসেন্টলি একটা বিমান কোম্পানি স্কাইডেক নামের এমন একটি কনসেপ্ট ডিজাইন করেছে যেখানে বিমানের ছাদে স্পেশাল ভাবে দুটি চেয়ার বা সিট রাখা হয়েছে এবং এর উপরের অংশকে গ্লাস দিয়ে তৈরি ছাদ দিয়ে ঢেকে দেওয়া হয়েছে, যেখানে বসে দুজন ভিআইপি যাত্রী আকাশ এবং তারা দেখার রোমাঞ্চকর স্বাদ নিতে পারবে। ব্যাপারটা কিন্তু সত্যি একটু বেশি অ্যামেজিং। নাম্বার 4, এই ব্যক্তিটি মাত্র 2 মিনিটের জন্য এতটাই ধনী হয়ে গেছিল যে পৃথিবীর সব থেকে ধনী ব্যক্তি ইলন মাস্কের মতো 2,16,000 ব্যক্তিকে জাস্ট মুহূর্তে কিনে নিতে পারতো। কিন্তু সেটা কিভাবে? আসলে 2013 সালে ইলন মাস্কের পেপাল কোম্পানির ছোট্ট একটা টেকনিক্যাল প্রবলেমের জন্য ক্রিস রেনল্ড নামক এই ব্যক্তিটার পেপাল অ্যাকাউন্টে 92 কোয়াড্রিলিয়ন ডলার সেন্ড করে ফেলে। আর এই টাকা এতটাই বেশি যে এই টাকা দিয়ে 2,16,000 ইলন মাস্কের মতো ব্যক্তিকে কিনে ফেলা যাবে। কিন্তু আসলে এটি শুধুমাত্র একটা টেকনিক্যাল প্রবলেমের জন্যই হয়েছিল। আর যখন পেপাল কোম্পানির কর্মকর্তারা এটা জানতে পারে তখনই সাথে সাথে এই ব্যক্তিটার অ্যাকাউন্ট থেকে সব টাকা ফেরত নিয়ে নেয়। মানে এই ব্যক্তিটি কিছু সময়ের জন্য পৃথিবীর সব থেকে ধনী ব্যক্তি হয়ে আবার গরিব হয়ে গেছিল। নাম্বার 3, আপনি কি জানেন বিড়ালরা চলার সময় একটা বিশেষ পদ্ধতি ফলো করে, যার ফলে তারা চলার সময় কোনো আওয়াজ বা শব্দ তৈরি হয় না আর তারা নিখুঁতভাবে শিকার ধরতে পারে। হ্যাঁ বন্ধুরা, বিড়ালরা চলার সময় তাদের সামনের পায়ের স্টেপকে যে পজিশন বা স্থানে রাখে ঠিক একই পজিশনে তার পিছনের পাকেও রাখে, যেমনটা আপনি দেখতেই পাচ্ছেন। আসলে বিড়ালের এভাবে চলাকে ডিরেক্ট রেজিস্টিং বলে। আর এভাবে চলার কারণে চলার সময় তাদের পা থেকে কোনো আওয়াজ বা শব্দ তৈরি হয় না, যার ফলে তারা নিঃশব্দে শিকার করতে পারে। তাছাড়া এভাবে পায়ের স্টেপ ফেলার কারণে অন্য কোনো শিকারী সহজেই তাদেরকে শনাক্ত করতে পারে না। নাম্বার 2, এই মূর্তিগুলো গত 800 বছর ধরে এভাবে মার খাচ্ছে, গালি খাচ্ছে, আবার জুতার বাড়িও খাচ্ছে। কিন্তু কেন? আসলে 800 বছর পূর্বে কিন নামক একজন ব্যক্তি এবং তার স্ত্রী ও তাদের দলবল মিলে সে সময় চীন দেশের সব থেকে পাওয়ারফুল রাজাকে চক্রান্ত এবং বিশ্বাসঘাতকতা করে হত্যা করে। আর চীনের মানুষ সেই রাজাকে অনেক বেশি পছন্দ করত, তারা রাজাকে হিরোর মতোই মানত। পরবর্তীতে কিন এবং তাদের দলবলকে এর জন্য চরম শাস্তির মাধ্যমে মৃত্যুদণ্ড দেওয়া হয়। আর তাদের মৃত্যুর পর এভাবে তাদের মূর্তি তৈরি করা হয়, যেগুলোতে আজ পর্যন্ত বাচ্চা থেকে বুড়ো সবাই তাদের মনের ক্ষোভ প্রকাশ করে তাদের বিশ্বাসঘাতকতার জন্য। তাদেরকে সবাই গালি দেয়, থাপ্পড় মারে, লাথি দেয়, এমনকি অনেকে তো আবার হিসুও করে দেয়। নাম্বার 1, জাপানের রাস্তায় চলতে চলতে এভাবে হঠাৎ করে সমুদ্রের তলায় টানেলের মধ্যে ঢুকে যাবেন। আর এই টানেলটি হচ্ছে পৃথিবীর সব থেকে লম্বা আন্ডার ওয়াটার টানেল, যার নাম সেইকান টানেল। আর এই টানেলটি পুরো 53.85 কিলোমিটার লম্বা এবং আপনি এই টানেলটির ভিতরে এমন ট্রান্সপারেন্ট গ্লাস দেখতে পাবেন, যার সাহায্যে আপনি সমুদ্রের তলায় এমন মনোমুগ্ধকর ভিউ দেখতে পাবেন। আর এই টানেলটির নির্মাণ কাজ 1971 সালে শুরু করা হয়েছিল আর পুরোপুরি কাজ সম্পূর্ণ হতে পুরো 17 বছর সময় লেগেছিল, যা একটি চমৎকার ইঞ্জিনিয়ারিংও বটে। তো বন্ধুরা, কারা কারা এই জাপানের সমুদ্রের নিচে টানেলটিতে ঘুরতে যেতে চান তা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এটি হলো গ্যাবন ভাইপার, একটি মাথা মোটা সাপ যেটি তার জীবনে স্লো মোশনে চলতে পছন্দ করে। আসলে এটিকে জীবন্ত লাশ বললেও ভুল হবে না, কারণ এই সাপ এতটা অলস হয় যে এটি অন্য সাপের মতো দ্রুত চলতে মোটেও পছন্দ করে না। কিন্তু না ভাই, এটার অলসতাকে মোটেও এর দুর্বলতা ভাববেন না, কারণ ভাই এই সাপটির বিষ দাঁত পুরো 2 ইঞ্চি লম্বা হয়ে থাকে। মানে বুঝতেই পারছেন সাপটি কামড়ালে এর বিষ শরীরের কত গভীরে চলে যায়। আর তার থেকে ভয়ঙ্কর বিষয় হচ্ছে এটি লতাপাতার মধ্যে পুরো মিশে যায়। মানে আপনাকে এটাই বলবো যে যদি কখনো এই সাপকে কোথাও দেখতে পান তাহলে সেখান থেকে পালাতে মোটেও ভুল করবেন না।